সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে আসার পরে ইউসুফের স্কুল শুরু হয়ে যাচ্ছে, আর এই কারণে ইউসুফ অলরেডি এই কি বলে টিফিন কেনা শুরু করেদিয়েছে। নাও ইউসুফ, কি তুমি এখন এগুলোই কেনার জন্য এখানে এসেছো?
হ্যাঁ।
এদিকে দেখাও কি কিনছে, এরকম ভাবেই থাকো। তুমি তো আমাকে আর কি সব শেষ করে দিচ্ছ। যেহেতু তুমি তোমার পছন্দ মতো এটা নিয়েই ফেলেছো, আমি তোমাকে আরেকটা জিনিস দেই। এ নাও, তোমার সাথে এটাও নিয়ে নাও, এটা অনেক ভালো একটা অরেঞ্জের, বুঝতে পেরেছো? প্লাস এর সাথে এই যে এটাও নিতে পারো, এটাও ভালো জিনিস। মানে তুমি সব শেষ করে দিচ্ছ। নাও আরও নাও ইউসুফ, ওইটা না, এই যে এটা নাও,
এটাও নিতাম,
এটা নাও, এটা নাও, এটা বেশি ভালো। আচ্ছা তোমার যতগুলো মনে চায় তুমি সব নিয়ে নাও।
এটাও নিতাম।
ওকে ওকে, তাহলে চলো এবার আইসক্রিম নিয়ে নিই।
হ্যাঁ।
জুস লাগবে ইউসুফ? ইউসুফ তুমি আইসক্রিম নেওয়ার পর আগে এখান থেকে জুস নিয়ে নাও, তোমার যেটা ইচ্ছা। ফাতেমা তোমার জন্য জুস, ঠিক আছে? জুস তোমার জন্য না। আর এই যে ওর হাতের কিছু জিনিস আমার কাছে রয়েছে, এটাই নাও, এই আলবিকক কাঠটা, এটা বেশি ভালো লাগে, ঠিক আছে?
হ্যাঁ।
নিয়ে নিয়েছো?
হ্যাঁ।
তাহলে চলো এবার আমরা আইসক্রিম নিয়ে ওইখানে যাব, গিয়ে আর কি চলে যাব। আজকে মূলত এখানে যাচ্ছিলাম এখান দিয়ে, সো এর মধ্যে আর কি জিনিসগুলো নেওয়া হচ্ছে, তবে এরকম কিছু না, বেশি কিছু না। ইউসুফ এখন এটাকে খোলার চেষ্টা করছে। খুলেছো ইউসুফ?
বা খুলছি, কিন্তু এই যে ভিতরে কি
তুমি যে মার্কেটে সেগুলো খুলছো, মানুষ দেখলে তো তোমাকে এখানে বেঁধে রাখবে।
সমস্যা নাই।
সমস্যা নাই। আর তুমি এই যে কিরকম ভাবে চলে এসেছো,
হ্যাঁ।
এগুলো কোনো মানুষের কাজ? চলো এটা নাও, এটা নাও, লাগবে তো বারবিকিউ করার জন্য। এই যে কারেলাও নিয়ে নিয়েছি, কারেলার মধ্যে রেখে দিলাম, এখন সামনে যাচ্ছি। চলো ইউসুফ ভাই, prendi questo gelato, হ্যাঁ? এই যে ইউসুফ এখানে আসার পর, তুমি তো সিস্টেম জানো ইউসুফ না? তুমি সিস্টেম জানো, তো সিস্টেম অনুযায়ী কাজ করো।
হ্যাঁ।
এটা নিচেরটা তুমি নিবা, কারণ সবসময় মনে রাখবা যেটা উপরে থাকে এটা বেশি ভালো থাকে না, ভেতরেরটা ভালো থাকে। এই যে ইউসুফ এখান থেকে ভেতরের এই যে আইসক্রিমটা নিচ্ছে, 12 পিস কোন আইসক্রিম। এখানে আসার পরে ইউসুফ ওর খাওয়া শুরু করেদিয়েছে না ইউসুফ? এই যে এখানে আসার পরে ইউসুফ শুরু করেদিয়েছে। এই যে এটা রাখবে ভালো করে, কিরকম ভাবে রেখে দিলাম। বাংলাদেশ হলে এতক্ষণে বুঝতা যে কিরকম হয়, বুঝতে পেরেছো? এই যে আমাদের কারেলা অলরেডি ফুল হয়ে গেছে ইউসুফ। এখন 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 কি হাসো কেন? মানে ওর জন্য আমারও হাসি আসছে। যাই হোক ইউসুফ, এটা নাও, এখান থেকে একটি কার্বনে নিয়ে নাও। আজকে বারবিকিউ হবে, বারবিকিউ নাইট হবে না ইউসুফ?
হুম।
এই যে কার্বনই তো একটি যে বারবিকিউ নিলাম, এটাই আমাদের কারেলা ফুল করেদিয়েছে না ইউসুফ?
হ্যাঁ।
এটা হাতে নিয়ে তোমার একটি পিকচার তোলা দরকার থাম্বনেল করার জন্য। হাতে নাও এরকম ভাবে, হ্যাঁ দেখাও। এই যে আমিও তোমাকে দেখাই ভালোভাবে। হয়ে গেছে ইউসুফ, এটাই থাম্বনেল হবে। চলো আমরা এখন বাড়ির দিকে চলে যাই, চলো।
হ্যাঁ, কিন্তু তো
সোফিয়া, যাই হোক, এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের স্পেসে আমরা শেষ করলাম। এই যে আমার সাথে এখানে ইউসুফ রয়েছে। সো আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। সো যাই হোক, আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে এরপরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং সুস্থ থাকুন। Tuttu Blogs। আর এর মধ্যে রাব্বি আমাকে মেসেজ অলরেডি পাঠিয়ে দিয়েছে।